ভারে গাছ ঝুলে পড়ছে। আজ ঢালাই হবে তো, কাজ সম্পূর্ণ কমপ্লিট। প্যানকে সেট করে দিয়েছি। এবং এই যে প্রথম ফুল, ও এই শসাটাকে আগে কেটে নিই। এই যে একটা বড় ঝিঙে ঝুলছে দেখুন, টিয়া পাখির বীজ খুব ভালো খায়। হ্যালো বন্ধুরা, তো দুদিন ভীষণ জ্বর ছিল, শরীর খারাপ ছিল, যার জন্য একদম সময় দিতে পারিনি। তো ছাদে এসেছি, গাছে প্রচুর ফলন ধরে গেছে। এই যে দেখুন ভেন্ডি গাছটা, আগেও দেখেছিলেন, এবং এই যে প্রথম ফুল, এরপরে আরও অনেক কটা আছে ওপরে ওপরে। এবং এরপরে দেখাবো হচ্ছে ঝিঙে গাছ। এই হচ্ছে ঝিঙে গাছ, ঝিঙে ধরেছে, অনেক ধরেছে, দেখাবো। শসাটাকে দেখাই, কারণ হচ্ছে শসাটা কালকে রাতে দেখি পোকায় খেয়ে নিচ্ছিল। পরে ভিডিওটা অতি অবশ্যই আসবে, একটা ছোট্ট শর্ট ভিডিও। এই শসাটাকে আগে কেটে নিই। এই যে দেখুন ওপর থেকে শসাটা খেয়ে নিচ্ছিল পোকাতে। আর খাওয়ার ভিডিওটা অতি অবশ্যই ছোট ভিডিও দেবো। এই যে দেখুন ঝিঙে, এই যে সামনে ছোট ঝিঙে ধরেছে, ওপরে আরও অনেক ঝিঙে আছে। আর এই যে দেখুন বড় বড় ঝিঙে, এই একটা আছে ঝুলছে, এই একটা বড় ঝিঙে ঝুলছে, এবং খুব তাড়াতাড়ি বড় হবে। এই যে একটা বড় ঝিঙে ঝুলছে দেখুন, এটা খুবই বড় হবে, এটা এখন পারবো না, আরও দু চার দিন। আর ওপরে ছোট ছোট অনেক ঝিঙে হয়েছে এখন, আগে একটাই ঝিঙে দেখেছিলেন, সেই ঝিঙেটা নষ্ট হয়ে গেছে। তো চলে এসেছি করলার কাছে। করলা প্রচুর বড় বড় হয়েছে আর ভারে গাছ ঝুলে পড়ছে, তো করলাগুলো কেটে নেবো। এবং এই যে করলা পেকেও যাচ্ছে, এইদিকেও অনেক পেকে গেছে, নষ্ট হচ্ছে, তো কয়েকটা পেরে নেবো। থাক, এটা এখন কাঁচা আছে, পাকাগুলোই আগে সব পেরে নিই। এবার কিছু বরবটি আছে, বরবটিগুলো পেকে গেছে, যার জন্য বরবটিগুলোকে আগে কেটে নিই।
তো দেখুন এতগুলো বরবটি পাড়া হয়েছে এবং এই করলাগুলো পাড়া হয়েছে। বরবটিগুলো পেকে গেছে, এগুলোকে আমরা টিয়া পাখিকে খাওয়াবার জন্য দিয়ে দেবো। টিয়া পাখির বীজ খুব ভালো খায়। এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন আর কিছু দেখাচ্ছি না, আরও অনেক জিনিস দেখাবার আছে, অতি অবশ্যই পরের ভিডিওতে দেখাবো। বৃষ্টি হচ্ছে, হাউস বোর্ডেও জল জমে গেছে, জলও ফেলতে হবে এবং কি পরিস্থিতি দেখবো বলে চলে এসেছি হাউস বোর্ডের কাছে। আর দুদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, যার কারণে আবার জল জমে গেছে এবং কন্টিনিউ হাউস বোর্ডের কাজও চলছে। এই যে ওপরের সেট বসানো হয়ে গেছে, আমি এপাশ থেকে ভালোভাবে দেখাবো। এবং পায়খানা বাথরুমের কাজও হয়ে গেছে। এই যে দেখুন সেটের কাজ সম্পূর্ণ কমপ্লিট, রুমে আর জল পড়ছে না, বাইরে থেকে জলগুলো যাচ্ছে। এবং পায়খানা বাথরুমের কাজ কমপ্লিট হয়ে গেছে। আগে ভেবেছিলাম টাইলস বসাবো, দেখলাম ওয়েট হয়ে যাবে, ওই জন্য টাইলস ক্যান্সেল করে দিয়ে আমরা এই কালারিং ডিজাইনের পাতড়া দিয়ে দিয়েছি টিনের, এবং ফ্যানকে সেট করে দিয়েছি এবং দেখতেও খুব সুন্দর লাগছে। এর ওপরে আবার একটা সেট হবে আলাদা হাইট হয়ে, ওইটা পরবর্তী সময় হবে। ঠিক করা হয়েছিল কালকে হাউস বোট জলে নামানো হবে, কিন্তু যেহেতু ওয়েদার খারাপ বুঝতে পারছি না, যদি ক্লাইমেট ভালো হয় অতি অবশ্যই কালকে হাউস বোট জলে নামানো হবে। চলে এসেছি ঘাটে। তো এই দাদা বললো আজকে ঘাটে কংক্রিট হবে, আজকে ঢালাই হবে তো?
এই ঢালা হওয়ার কথা আছে, এখন কী হবে?
ওয়েদার খারাপ, তো আজকে হওয়ার কথা আছে, নিশ্চয়ই হবে, মেশিন আসবে, তো হলে অতি অবশ্যই দেখাবো। তো দেখতেই পেলেন সব কিছু কী সিচুয়েশান চলছে ওয়েদারের জন্য। তো পরবর্তী ভিডিওতে আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।